ভারতের সেনাপ্রধান বলছে যে এই সরকারের সাথে সম্পর্ক নাই, কিন্তু আর্মির সাথে ভালো সম্পর্ক আছে। মানে বাংলাদেশের সরকারের সাথে সম্পর্ক নাই, বাংলাদেশের আর্মির সাথে সম্পর্ক আছে।
যদি সন্ত্রাসবাদ মনেই করে বাংলাদেশ নাকি সন্ত্রাসী রাষ্ট্র, বাংলাদেশ নাকি আফগানিস্তান পাকিস্তানের মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বর্তমান বাংলাদেশের সেনাপ্রধান ওয়ার্কার তিনি কি আসলে বাংলাদেশের সেনাপ্রধান নাকি ভারতীয় সেনাপ্রধান? কেননা ভারতীয় সেনাপ্রধানের সাথে ওয়ার্কারের যে গোপন বৈঠকটি সম্পূর্ণ হয়েছে তা ছিল মোদির নির্দেশনায়, আর মোদি যা করেছেন অবশ্যই সেটা হাসিনাকে বাঁচানোর জন্য এবং তার প্রত্যাবর্তনের জন্যই। তাহলে বলা যায় গত পাঁচই আগস্ট সেনাপ্রধানের ভূমিকা কি আসলে হাসিনা পতনের পক্ষে ছিল নাকি বিপক্ষে ছিল, নাকি টেকনিক্যালি দেশকে শান্ত করার জন্য সেনাপ্রধান ওয়ার্কার ভারতীয় সাহায্যে এই কাজটি করেছেন? এইটা নিয়ে এখন চলছে নানা ধরনের কথা। আসুন সর্বশেষ ভারতের সাথে সেনাপ্রধান ওয়ার্কারের কি ধরনের পরামর্শ হলো বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ভারতের সেনাপ্রধান বলছে যে এই সরকারের সাথে সম্পর্ক নাই, কিন্তু আর্মির সাথে ভালো সম্পর্ক আছে। মানে বাংলাদেশের সরকারের সাথে সম্পর্ক নাই, বাংলাদেশের আর্মির সাথে সম্পর্ক আছে। ওরা নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করবি, এই সরকারের সাথে, প্রফেসর ইউনূসের সরকারের সাথে সম্পর্ক করবি না। মানে ইন্ডিয়ার সেনাপ্রধানও বাংলাদেশের দ্রুত নির্বাচন চায়, বুঝেছাও? যা করার ওয়াকারের সাথে করে নাও বাপধন। বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে হয়তো এই টার্মে সম্পর্ক থাকবে, এর পরের টার্মে থাকবে না। পররাষ্ট্র উপদেষ্টা তো হাত কসলাইতে কসলাইতে শেষ। ইন্ডিয়ার রাষ্ট্রদূতকে ডেকে বলতে পারবে যে তোমার আর্মি চিফ তো সরকারের সাথে সম্পর্ক রাখতে চায় না, তো তুমি এমবেসি খুলে বসে আছো কে, রাস্তা মাপো। তো এই কয়েকদিন ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর ছাত্র শিবির নিয়ে মহা গ্যাঞ্জাম চলিচ্ছে। আমরা অনেকেই কইছে দাদা আপনি কিছু বলেন। আমি ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আর ছাত্র শিবির সবাইরাই তো ভালোবাসি, স্নেহ করি। আমার প্রশ্ন হইতেছে বাংলাদেশের তরুণদের এইভাবে বিভক্ত করলো কে? বাংলাদেশের তারুণ্যকে বিভক্ত হইতে দেওয়া যাবে না তো। আমার ডাইন হাতের সাথে বাম হাতের লড়াই কে লাগাই দিল? সবাইরে অনুরোধ, প্রেসিডেন্ট, সেক্রেটারি, শীর্ষ নেতারা এই সব দলের কেউ অন্যের বিরুদ্ধে বলবা না। আজ থেকে টিভি চ্যানেলে গিয়ে তর্ক করবা না, ডিফিউজ করো এখন থেকে। কয়েকদিন ক্ষান্ত দাও। এজেন্সির লোক শিবির আর ছাত্র দল সাইজা অন্যের উপর ঝাঁপায় পড়বে। আমি চোখে চোখে দেখতে পাইতেছি এজেন্সির লোকেরা পূর্ণ শক্তি নিয়ে নামে গেছে। লক্ষ্য হইতেছে ফ্যাসি বিরোধী তরুণ সম্প্রদায়ের মধ্যে ফাটল তৈরি করা। সফল হয়েছে তারা, পরস্পরের সাথে সংঘাত লাগায় দেওয়া সফল হয়ে গেছে। তবে এই ঘটনাগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত যে শব্দগুলো হইতেছে তাতে শিবির এক শিবির।
জুলাই আন্দোলনের নেতাদের মধ্যে যে এত শিবির থাকার ব্যাপারটা এবং আন্দোলনে যোগ দেওয়া অনেকের, বিশেষ করে এই যে সেকুলার শহুরে এলিটদের, এদের মনে মনে হয় লজ্জা লাগিছে। এমনকি হাসিনাকে হটানোর আন্দোলনেও তারা নামছিলেন, এই ব্যাপারে আফসোসও দেখা যাচ্ছে কারো কারোর মধ্যে। এদিকে জাতীয় নাগরিক কমিটি যেটা হয়েছে না, এর মধ্যে অনেক ওলট পালট চলতেছে। এক শিবিরদের নাকি ভালোভাবে অন্তর্ভুক্ত করা হইতেছে না, আবার যারা তাদেরকে নিতেছে না তারাও নাকি জীবনে কোনো না কোনো সময় শিবিরের সাথে সংশ্লিষ্ট ছিলেন। আন্দোলনের নেতৃত্বে শিবিরের ভূমিকা কতটা সেটা নিয়েও বিতর্ক চলতেছে। বাকশালী শাসনের প্রথা অনুযায়ী শিবির ত্যাগ দেওয়ার ঘটনাও নাকি ঘটতেছে। কয়দিন আগে মিজানুর রহমান আজহারী একটা কথা বলছিলেন যে রাজাকার শব্দটা এখন সম্মানসূচক হয়ে গেছে। শুনেন,
আমার নবীকে গালি দিত গণক, জাদুকর, এরপর গালি দিত পাগল, নির্বংশ বলে, আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে, আমাদেরকে গালি দেয় রাজাকার বলে। হ্যাঁ, রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে, অ্যাওয়ার্ড।
শেখ হাসিনার শাসনে আমরা তো জানি শিবির পরিচয় দেওয়ার উপায় ছিল না। শিবির ট্যাগ দেওয়া, হত্যা, গুমের, মারধরের ঘটনা তো অগণিত। আবরারকে তো এইভাবেই মারা হয়েছে, তাই না? ফলে গোপন তো করতেই হইতো, উপায় তো ছিল না। হাসিনাকে হটানোর পরে বহু বছরের বাচ্চা ভেঙে গেছে। তাই অনুমান করি যে শিবির বা এক শিবিররা গর্ব নিয়ে নিজেদের পরিচয় দিতেছে যে রাজাকারের মতো একটা সম্মানের ব্যাপার হয়ে উঠছে শিবির হওয়াটা। নিজের যে পরিচয় আপনার সামনে আনতে চান সেই নামে আপনাকে ডাকার ঘটনাকে ট্যাগ বলা কঠিন। তবে এটাও ঠিক যে দেশে এখনো বহু সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিসর আছে যেখানে শিবির পরিচয়, জামাতের পরিচয় সমস্যা হয়। ওইদিকে ছাত্রদলও মনে হয় একটা অ্যান্টি শিবির মুডে আছে, ফলে কোথাও কোথাও এটা ট্যাগ হয়ে উঠতে পারে এবং দমন পীড়নের বৈধতা দেওয়ার ঝুঁকি তো থাকেই। এই যে পরিস্থিতিতে চলতেছে, এই পরিস্থিতিতে বিপ্লব পরবর্তী প্রতিক্রিয়া বা অস্থির সময়, সব বিপ্লবের পরে এরকম অস্থির সময় আসে। যারা জুলাই বিপ্লবকে বিপ্লব বলে স্বীকারই করতে চান না, তাদের জন্য এইখানে কিছু ইশারা আছে। কিছুদিন পরে বিষয়গুলো হয়তো আর এতটা জটিল থাকবে না। আপনারা ভাবতে পারেন যে প্রথম আলোতে জামাতের আমিরের সাক্ষাৎকার ছাপা হইতেছে, এইটা প্রথম আলো করতেছে এমনি এমনি না। বাংলাদেশের রাজনৈতিক পরিষদের জামাত শিবির নিয়ে যে কুসংস্কার ট্যাবু ছিল সেটা দূর হইতেছে, এটাই তার প্রমাণ। এবার মূল আলোচনায় আসি জুলাই বিপ্লবের শিবিরের কৃতিত্ব নিয়ে। শিবির নিয়ে কিছু কওয়া আমার জন্য মুশকিলই বটে। মানে শিবির নিয়ে কিছু কইলেই বিশেষ করে বিএনপি এসে কইবে আপনার প্রিয় শিবির, কেউ কেউ গালাগালিও শুরু করবে। কথাটা মিথ্যা না, শিবির প্রসঙ্গে আমার কিঞ্চিত দুর্বলতা আছে, এটা আমি আগেও বলছি। তাও আমি চেষ্টা করব বস্তুনিষ্ঠভাবে আলাপটা করার। আমি যে কথাগুলো বলবো আপনারা কানেক্ট করতে পারবেন ঐতিহাসিক ঘটনার সাথে। আমি যে শিবিরকে এক্সট্রা খাতির করি নাই, জামাতকে এক্সট্রা খাতির করি নাই, সেটা আলাপ শেষ হইলেই বুঝবেন। জুলাই বিপ্লবের শিবিরের ভূমিকা বা কৃতিত্ব যদি বুঝতে যাই তাহলে একটু পিছে থেকে শুরু করতে হবে। প্রথমে দেখব আমরা হাসিনার বাকশালী শাসন এবং বাঙালি জাতীয়তাবাদের ইতিহাস চর্চার দিক থেকে। আন্দোলনের নেতাদের বয়স কত? ধরেন বিশ থেকে পঁয়ত্রিশ, এইটুকু। তাহলে এদের রাজনৈতিক আর ঐতিহাসিক চেতনা পুরাটাই গড়ে উঠছে হাসিনার কঠোর বাকশালী শাসনে, বাঙালি জাতীয়তাবাদের একচেটিয়া দখলের মধ্যে, তাই না? তো এই তরুণ তরুণীরা কি দেখলো রাজনৈতিক পরিসর হিসাবে? তারা দেখলো বাংলাদেশ পুরোপুরি ভারতের দখলে, এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম সংস্কৃতি যেন লজ্জার বিষয়, তারা নির্যাতনের শিকার, বাংলাদেশের রাস্তায় দাড়ি টুপি নিয়ে হাঁটা যায় না, পুলিশ ধরে। বাংলাদেশের সব মসজিদ হয়ে উঠছে আল আকসা মসজিদের মতো, ইসরায়েলের মতো পুলিশের ঠাসা থাকে মসজিদ। বাসায় ধর্মীয় বই রাখা যায় না, বলে জিহাদি বই। দাড়ি টুপি থাকা মানে তারা আয়না ঘরে আটকায় রাখা যায়। আয়না ঘরের দেয়ালে যে লেখা সেটা তো সারা বাংলাদেশের সাধারণ মুসলমানের আর্তনাদ। আলেমদের নির্বিচারে গণহত্যা করা যায়, সর্বজন শ্রদ্ধেয় আলেমকেও রিমান্ডে অত্যাচারের শিকার হইতে হয়, বছরের পর বছর আটকা থাকে বিনা বিচারে, মুসলমানের সংস্কৃতি নির্বাসনে। আর বাংলাদেশে যে সংস্কৃতি সেলিব্রেট করা হয় সেটা আসলে বাঙালি হিন্দু সংস্কৃতি। আনন্দবাজার আনন্দ না লুকায় উল্লাস করে নিউজ করে ঢাকার পয়লা যেন অষ্টমীর এক ডালিয়া, মানে পয়লা বৈশাখ। তো লিখতেছে কার সঙ্গে তুলনা করা যেতে পারে? কখনো মনে হচ্ছিল কলকাতার কলেজ স্কোয়ার বা এক ডালিয়ার পূজা মণ্ডপ, কখনো বা শান্তিনিকেতনের বসন্ত উৎসবের চেহারা, তা সে রমনার বটমূলের বৃন্দগানই হোক কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনের রাজপথে মঙ্গল শোভাযাত্রা, পুজো বসন্তের উৎসব মিলেমিশে একাকার ঢাকার নববর্ষের সকাল। কি আনন্দ! এটাই চাইছে ইন্ডিয়া, এটাই চাইছে আওয়ামী লীগ। এই কলকাতার সাংস্কৃতিক বিজয়কেই আওয়ামী লীগ বাকশাল, বাঙালি জাতীয়তাবাদ, দেশের স্বাধীনতা হিসেবে উপস্থাপন করছে। আওয়ামী লীগের যে বাঙালি জাতীয়তাবাদের ইতিহাসের যে বয়ান, তারা বলে যে সাতচল্লিশে একটা ভয়ানক ঘটনা ঘটছে, দেশ ভাগ, ভারত ভাগ হইছে, ভারত ভাগ হয়ে ভারত।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনা প্রধান ওয়াকারের হাত ধরেই শেখ হাসিনা সর্বশেষ বাংলাদেশ পরিত্যাগ করেছে। আবারও কি ভারত থেকে বাংলাদেশে আসা সেনাপ্রধানের সেতু বন্ধনী কি ব্যবহার করবে শেখ হাসিনা? এমনটাই কিন্তু আগাম বার্তা জানাচ্ছে পিনাকি ভট্টাচার্য। কেননা সেনাপ্রধান ওয়াকারের সাথে ভারতীয় সেনাপ্রধানের যে গোপন বৈঠকটি সংগঠিত হয়েছে তার ভেতরে শেখ হাসিনার প্রত্যাবর্তন ইস্যু ও বাংলাদেশ ইস্যু ব্যাপকভাবে প্রাধান্য পেয়েছে। কি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের, বিস্তারিত রিপোর্টে।
যদি সন্ত্রাসবাদ মনেই করে বাংলাদেশ নাকি সন্ত্রাসী রাষ্ট্র, বাংলাদেশ নাকি আফগানিস্তান পাকিস্তানের মতো, বলে কি এগুলা? এবং আমাদের রাজনীতিবিদরা তারা বসে বসে বলে বাংলাদেশে মৌলবাদ আছে, মৌলবাদের উত্থান করতেছে। এদের বিষয়ে সচেতন থাকুন, এরা কেউ আপনাদের বন্ধু নয়। এরা কেউ হোক সে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এরা আপনাদের বন্ধু নয়, এরা আপনাদের শত্রু, এরা আপনাদের জাতির শত্রু, এরা আপনাদের ভবিষ্যৎ জেনারেশনের শত্রু। এবং এদের বিষয়ে আমি আন্তর্জাতিকভাবে একটা প্ল্যাটফর্ম এবং ক্যাম্পেইন শুরু করতে যাচ্ছি। এই অথর্ব অপদার্থ ব্যর্থ করাপ্টেড পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে আমি যাচ্ছি ইন্টারন্যাশনালি রমজান পরে। এটার পর্যন্ত আমি অপেক্ষা করতে হবে, এর ভিতরে আমার সময় নাই। তো মৌলবাদ মৌলবাদ চিল্লাইতেছেন, দেশকে কিন্তু বিপদগ্রস্ত আপনারা করবেন। আমি হুঁশিয়ার করে দিচ্ছি বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দকে, বি কেয়ারফুল। মৌলবাদ আর একাত্তর নিয়ে নিজেদের মধ্যে হানাহানি করবেন, আন্তর্জাতিকভাবে আপনাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসাবে আমি প্রমাণ করার যা যা করা দরকার আমি সেটা চেষ্টা করে যাবো, বলে রাখছি। আপনারা আমাদের ভাই, জাতীয়তাবাদী আদর্শিক দল BNP Jamaat, we love you. I may do B N P, I may not, but আপনাদেরকে আমরা আমাদের ভাই মনে করি। আমরা মনে করি আপনারা ঐক্য থাকলে Bangladesh is stronger than ever before. No one can do anything else. It you are like our wall, right? চীনের প্রাচীর বিএনপি এবং জামাত যদি দেশ রক্ষায় ঐক্য থাকে, ঐক্যবদ্ধ থাকেন, আর রাজনৈতিকভাবে যদি আপনারা ঐক্য না থাকেন, not a problem, আপনি আপনারটা বলেন, সে তারটা বলুক, এটা আমরা চাই। কিন্তু be careful what you are doing right now. We watching every single day, right? Internationally আপনাদেরকে আমি এমন ভাবে ডিফেম করার করে যাব, আমি কল্পনা করতে পারবেন আমি এম রহমান মাসুম কি করতে পারি। You have no idea, you have no idea what kind of power I hold. আমার কাউকে লাগে না এগুলো করতে। কোথায় যেতে হবে, কাকে বলতে হবে, ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি বলে দিব, জামায়াত এবং বিএনপি তারা আর শব্দটা বললাম না। বি কেয়ারফুল, এমন ভাবে দিয়ে দেবো আমি জায়গা মতো, ভিসা পাবেন না এই দলের কেউ আর বাংলাদেশ আমেরিকার জন্য। এটা আমি বলতে চাই, কারণ দেখতেছি আপনাদের সবকিছু। Be careful, be careful. We love you, we respect you, you are our brothers, both of you. Be careful, stay strong, stay together. That's the bottom line. Do the politics, but you got to be make sure you're together to protect Bangladesh. Because when you are together, we are stronger than ever before. Jamaat এবং বিএনপির কথা বলছি। আপনারা যখন ঐক্যবদ্ধ থাকবেন, বাংলাদেশকে কেউ কিছু করার ক্ষমতা রাখেন আমি আমি মনে করি। আর যারা আছেন এরা আসবেন যাবেন, I understand that. ছাত্র সংগঠনগুলো, I don't know about the future, you know, we're going to talk about that later maybe. But make sure you guys do not engage yourself in this kind of conflict. Conflict. Do not do that. It's dangerous for our country. Seriously dangerous. You have no idea what kind of danger is coming for you, for Bangladesh. And you think that আপনি মানে জামাত মানে ভারতের পক্ষে বলে আপনি কিন্তু সুবিধা নেবেন। There is no Bharatpanthi Bangladesh in Bangladesh. All about Bangladesh Panthi. If you cannot do that, vote is coming, but we will make sure you don't get the votes if you do this kind of stupid nonsense politics, okay? And change yourself. নতুন প্রজন্মকে বুঝার বুঝতে আপনার এখনো ব্যর্থ হচ্ছেন। যখন আমি রাজনৈতিক পোস্টার গুলো দেখি এদিকে সেদিকে, সমান পোস্টার আঠারো বছর আগে যেগুলো দেখেছিলাম সেই পোস্টার আপনারা ছাপাচ্ছেন এখনো। সারা পাতি নেতার ছবি নিচে আর বড় নেতার ছবি উপরে। এগুলা বাদ দিতে হবে। বাদ দিয়ে নতুন প্রজন্মকে নেতৃত্ব দেওয়ার, লিড দেওয়ার মানসিকতা নিয়ে রাজনীতি শুরু করুন। আপনারা এখনো ব্যর্থ, ডিসফাংশনাল, ওল্ড ফ্যাশন পলিটিক্যাল সিস্টেমে আপনারা পড়ে আছেন।
You can, it's not gonna work. It's not, it didn't work. It's not going to work as well. I'm telling you today. Change, there is a, মানে এই নতুন প্রজন্মের ভিতরে যে কি পরিবর্তন আসছে, you have no idea. জানেন না আপনারা কোথায় কিভাবে কি পরিবর্তন আসছে, কি চাই আমরা, কি চান আপনারা? মনে করেন ওই আশির আর ওই পঁচাত্তর আর একানব্বই এর রাজনীতি দিয়ে আইসা এখন বলবেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, it's not gonna happen. It's not going to work. I'm telling you, you will be failed. If there is a good, good politics এবং ইলেকশন হয়, কত বড় বড় রাজনৈতিক ভেটারান পলিটিশিয়ান।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।